আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমরা ছেলে ও মেয়েদের ২০টি ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে এই ছেলে মেয়েদের ইসলামিক নামগুলো অনেক সুন্দর, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ইসলামিক নামগুলো জেনে নেওয়া যাক। আদিল নামের অর্থ ন্যায়পরায়ণ। আদিল নামের অর্থ ন্যায়পরায়ণ। আল আমিন নামের অর্থ বিশ্বস্ত। আল আমিন নামের অর্থ বিশ্বস্ত। আহিল নামের অর্থ রাজপুত্র। আহিল নামের অর্থ রাজপুত্র। তানভীর নামের অর্থ আলোর রশ্মি। তানভীর নামের অর্থ আলোর রশ্মি। তানিস নামের অর্থ ভালো। তানিস নামের অর্থ ভালো। ইমরান নামের অর্থ প্রগতি। ইমরান নামের অর্থ প্রগতি। আসির নামের অর্থ প্রাণবস্তু। আসির নামের অর্থ প্রাণবস্তু। ফরিদ নামের অর্থ অনন্য। ফরিদ নামের অর্থ অনন্য। আলী নামের অর্থ মহিমান্বিত। আলী নামের অর্থ মহিমান্বিত। আসিফ নামের অর্থ সাহসী। আসিফ নামের অর্থ সাহসী। সাঈদ নামের অর্থ সুখী। সাঈদ নামের অর্থ সুখী। সাফির নামের অর্থ সুদর্শন। সাফির নামের অর্থ সুদর্শন। আসমা নামের অর্থ মর্যাদাপূর্ণ। আসমা নামের অর্থ মর্যাদাপূর্ণ। রুকাইয়া নামের অর্থ কোমল বা নরম। রুকাইয়া নামের অর্থ কোমল বা নরম। ফাতিমা নামের অর্থ পবিত্র বা নিষ্পাপ। ফাতিমা নামের অর্থ পবিত্র বা নিষ্পাপ। আয়েশা নামের অর্থ জীবনময় বা সুখী। আয়েশা নামের অর্থ জীবনময় বা সুখী। সুমাইয়া নামের অর্থ শহীদ নারী। সুমাইয়া নামের অর্থ শহীদ নারী। মারিয়াম নামের অর্থ পবিত্র নারী। মারিয়াম নামের অর্থ পবিত্র নারী। খাদিজা নামের অর্থ সম্মানিত। খাদিজা নামের অর্থ সম্মানিত। আমায়রা নামের অর্থ রাজকুমারী। আমায়রা নামের অর্থ রাজকুমারী। নুসাইবা নামের অর্থ সাহসী। নুসাইবা নামের অর্থ সাহসী। হুমায়রা নামের অর্থ লাল আভাযুক্ত। হুমায়রা নামের অর্থ লাল আভাযুক্ত।
প্রিয় দর্শক, আজকে আমাদের ছেলে মেয়েদের ইসলামিক ২০টি নাম আপনাদের কাছে কেমন লেগেছে? এই ছেলে মেয়েদের নামগুলোর মধ্যে আপনার কোন নামটি পছন্দ হয়েছে তা আমাদেরকে কমেন্টে জানান। আপনি যদি আরও সুন্দর ইসলামিক নাম জানতে চান তাহলে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো চাইলে দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।